ইনশাল্লাহ আমি এটাই মনে করি যে এখানে আছে খুব ভালো থাকবে। আর জায়গাটা দেখেও আমার অনেক ভালো লাগলো যে জায়গায় ভালো থাকতে পারবে।
দুইটা বৃদ্ধাশ্রমে গেছি, ওই জায়গায় নিয়ে ভর্তি করাইতে পারিনি।
অনেক জায়গায় ঘুরে দেখছি, পাই নাই কোনো জায়গায় আসছো, এ জায়গায় পাইছি।
এখন তো আমার বাপ নাই, এই কষ্টে আমি তার পেছনে মনে করেন যে রাত 3টা পর্যন্ত ওনার পেছনে আমি খাটতাছি।
আমাকে বলে যে বাবা আমি কলা খাবো, তাই আমি দুইটা কলা ছিঁড়ে দিলাম, খেলো। খেয়ে দিয়ে মানে যায় না, ইফতারির সময় হয়ে যায়, ইফতারি করলাম দোকানেই, করার পরে ইফতারি খাইলো। খাওয়ার পরে মনে করেন যে রাত আমি আবার বাসায় গেছি, যে বাসা থেকে আসছি 10টা বাজে, আবার ম্যাচ খাইলাম, খাইয়ে দিয়ে এসে দেখি যে 12টা বাজে দোকান বন্ধ করবে। দোকান বন্ধ করে আমরা এখন বাসায় যাব। ওই সময় বললাম যে কাকা আপনার বাসা কই, আপনি বাসায় যান, আমরা এখন দোকান বন্ধ করব। সেখন বললো যে আমার বাসা সামনে। তা সে এখন সেই সময় হেঁটে যাওয়ার সময় মানে হেঁটে যাইতেছে, পড়ে যাইতেছে। পরে আমরা ধরে ধরে সামনে বাসা ওই দিকে পর্যন্ত নিয়ে গেলাম, গলির দিকে নিয়ে গেলাম। তো যে নিয়ে যাওয়ার পরে বললো যে আমার বাসা তো এই জায়গায় না বাবা, বরিশাল ঝালকাঠি আমার বাসা। আমি বললাম তো বরিশাল ঝালকাঠি, তাহলে এই জায়গায় কেমনে এলেন আপনি? তো বললো যে আমি এই জায়গায় ভিক করতে করতে আসছি। তা আসার পরে এখন রাত বাজে 12টা, সেখন আমরা কী করবো, আমাকে বাসায় তো রাখার মতো কোনো ব্যবস্থা নাই। পরে ওই রাত্রিরে এখন সবাই বললো যে তোমরা থানায় থেকে আসো। পরে আমরা যাই মিরপুর থানা। মিরপুর থানা যাওয়ার পরে বললো যে তোমরা কোথায় পাইছো? সেখন আমরা বললাম যে আমরা হেমায়েতপুর পাইছি। তা বলে যে তোমরা সাভার থানায় যাও, এই থানায় হবে না। পরে সাভার থানায় যাই। সাভার থানায় যাওয়ার পরে মনে করেন যে বললো যে এখানে হবে না, তোমরা ক্যাম্পে যাও, হেমায়েতপুর ক্যাম্পে যাও। পরে ক্যাম্পে গেছি। ক্যাম্পে যাওয়ার পরে ওই জায়গায় আর্মি স্যার আছে, ওই স্যার লগে যোগাযোগ কইরা ইউটিউবে মানে নেটে দেখা নাম্বার দিয়ে ফোন দিছে, দিয়ে আপনাদের লগে কথা কয় এই জায়গায় আইছি। এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমি এটাই মনে করি যে এখানে আছে খুব ভালো থাকবে। আর জায়গাটা দেখেও আমার অনেক ভালো লাগলো যে জায়গায় ভালো থাকতে পারবে।
এখন তো আমার বাপ নাই, এই কষ্টে মনে করেন যে আমি তার পেছনে মনে করেন যে রাত 3টা পর্যন্ত ওনার পেছনে আমি খাটতাছি। যে আমার বাপ নাই বিদায়ে এত রাত করে মনে করেন যে আমরা ঘুরতাছি ওনাকে নিয়ে।
দিকে মায়া লাগছে,
দুইটা বৃদ্ধাশ্রমে গেছি, ওই জায়গায় নিয়ে ভর্তি করাইতে পারিনি। তো এই জায়গায় মনে হয় যে আমাদের মনে হয় যে বিল্ডিংটা অথবা পরিবেশ দেখে আমাদের অনেক ভালো লাগলো। কিন্তু আশা করি আমাদের কাকা অনেক ভালো থাকবে।
এই জায়গায় ভালো। কাকাকে যে এই জায়গায় নিয়ে আসছি আমি, কাকা এই জায়গায় জানি ভালো থাকবে। আর কাকার যদি কখনো ফ্যামিলি থেকে কোনো যদি লোক আসে, আপনি সেইভাবে বলে তাকে তার হাতে তুলে দেবেন, কারণ তার তো ছেলে আর সে তো তার বাবা। আমার এই জায়গায় আর কি বলার আছে, এইটুকুই, আর কিছু না। তার তো ছেলে, তার কেমন লাগতেছে আল্লাহ পাক ভালো জানে, আমি কইতে পারবো না। এই ইয়েতে এসে আমার অনেক ভালো লাগলো যে এই জায়গায় ভালো থাকতে পারবে। আপনারাও যদি কেউ পান, আপনারা সবাই এই জায়গায় আসবেন, সব কিছু দোয়া থাকবে। কারণ এই জায়গার পরিবেশ দেখে আমার অনেক ভালো লাগলো। জানি কাকা এই জায়গায় অনেক ভালো থাকতে পারবে, এই জায়গাটা অনেক ভালো। অনেক জায়গায় ঘুরে দেখছি, পাই নাই কোনো জায়গায় আসছো, এই জায়গায় পাইছি। আর আপনারা এই জায়গায় আসবেন।